স্বাগতম সবাইকে, আমি আরিফা আক্তার, WORLD NEWS BD এর পক্ষ থেকে। আজকে আমরা নিয়ে এসেছি একটি বিশেষ প্রতিবেদন। বাংলাদেশে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে উড়ন্ত ট্যাক্সি চালু করা হয়েছে। যদিও এখনও সরকার বা কোনো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি, তবে প্রযুক্তিপ্রেমীদের মনে এটি নিয়ে উৎসাহ ও আলোচনা ইতোমধ্যে ছড়িয়ে পড়েছে। বিশ্বজুড়ে eVTOL বা উড়ন্ত ট্যাক্সি পরিষেবা পরীক্ষা নিরীক্ষায় ব্যবহার করা হচ্ছে, যেমন চীনের ইহ্যাং, দুবাই এবং আবুধাবির টেস্ট ফ্লাইটগুলো। কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে এর কোনো সরকারি বা বাণিজ্যিক পরীক্ষা সম্পন্ন হয়নি। যদি আপনার জানা থাকে কোথাও এই বিষয়ে কোনো বাস্তব পরীক্ষা হয়েছে, তাহলে অবশ্যই আমাদের জানান। আমরা অনুসন্ধান করব এবং পরে সঠিক তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা WORLD NEWS BD রয়ে যান, খবর থাকবে সব সময়। At the rate breaking news world চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।